হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। ছোট একটা সংসার, মা বাবা, ছোট ছেলে এবং ছেলেটার দাদা। দাদার অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজ করার শক্তিও নেই তার। সারাদিন এক বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির উপরে বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। যাচ্ছে তো যাচ্ছে, বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? তখন বাবা বলল, তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভেতরে রেখে আসব। ছেলেটা অবাক হয়ে বলে, কেন? ছেলেটার বাবা তখন ছেলেটাকে বলে, কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে, কোনো কাজই করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়, কি লাভ তাকে বাসায় রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ছেলেটি বলল, ও। কিছুক্ষণ কি যেন ভাবে ছোট ছেলেটা, তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। একটু অবাক হয়ে তার বাবা বলল, কেন? তখন ছেলেটা বলল, কারণ যখন আমি বড় হব, তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতোই, তখন তুমি কোনো কাজই করতে পারবে না, শুধু খাবা আর ঘুমাবা। তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভই হবে না। শুধু শুধু তখন টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারল। বুঝতে পারলো যে যখন ছোট ছিল তখন কোনো কিছু করারই ক্ষমতা ছিল না তার। তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছে। আজ তারা বৃদ্ধ হয়ে গেছে। আজ তারা বৃদ্ধ হয়ে যেন শিশুই হয়ে গেছে। ছোটবেলায় যেমন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছিল, এখন তেমনি তার দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা। এই সময়ে তার বাবার প্রতি তার সেবা হয়তো কিছুটা হলেও তার বাবার প্রতি ঋণ শোধ করা হবে। রাধে রাধে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে এই জগতে ভগবানের পরে যদি কারো স্থান থেকে থাকে সেটা হলো মা বাবার। মা বাবার সেবা করলেই ভগবানের সেবা করা হয়। তাই মা বাবাকে কখনো কষ্ট দেবেন না। রাধে রাধে। gopuleelakahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।